এ বারে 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 বারে।
আবু সাইদ ভাই,
রাখাল, তুমি হুজুর, তুমি ডাক্তার, তুমি নতুন বসাচ্ছাও বাংলার বধূ, তুমি কি সাচ্ছাও?
যে সকল যুবক ভাইরা আছেন যাদের বিয়ে হচ্ছে না, পাত্রী পাচ্ছেন না, ঘটক সাহেবের সাথে দেখা করতে পারেন।
তুমি তুমি কি তুমি কি সাচ্ছাও? কি সাচ্ছাও? মালিনী। ফুল কত করে? পঞ্চাশ টাকা। এত কে? ফুলের দাম তো কম, পাঁচ টাকা করে দেওয়া যাবে না? তুমি কি সাচ্ছাও? হ্যারল সুন্দরী। তুমি ম্যাডাম? ম্যাডামের খাতা কলম কই? ম্যাডামের তো খাতা কলম নাই, খাতা কলম ছাড়া পড়াবে পড়াশোনা করবেন কেমন করে? হ্যাঁ বানাইছে।
আচ্ছা, এখন দেখতে পাচ্ছি স্কুলের ছাত্রছাত্রী চলে গেছেন, যেমন খুশি তেমন
তুমি কি সাচ্ছাও? হ্যাঁ, তুমি পুলিশ? পুলিশের পোশাক কইছা? তুমি তুমি মালিনী। ফুল কই আর কই? তুমি কি সাচ্ছাও? তুমি দাদি। তুমি তুমি আবু সাইদ।
এই যে একজন, এটা তো দেখো বাংলার বধূ।
তুমি কি? তো কথা কইবা পারে না বাংলার মতো।
না বলো,
এই ঘটক, ঘটকের সাথী দেখি সামনে এসো। ঘটকের দাড়ি গো। হ্যাঁ ঠিক আছে। আমরা দেখতে পাচ্ছি বউ সেজেছে। তুমি কি সেজেছ? বাংলার বউ। তুমি? রাখাল দেখতে পাচ্ছি দুজন বাংলার বউ সেজেছে। বিচারক মন্ডলী তাদেরকে নির্বাচন করবেন। এই এখান থেকে তুমি সামনে চলে আসো।
আমি রাহুল বাসি বাজাই।
আর বাঁশি বাজাও তুমি, দেখি বাজাও তো।
করতে পারেন। মুন্সি হয়ে এসেছেন, আবার একজন আবু সাইদের মতো সেজে এসেছেন, একজন পুলিশ হয়ে এসেছেন।
ও ডাক্তার শেষ।
দেখতে পাচ্ছেন ইমাম সাহেব আছেন, ছোট্ট ইমাম সাহেব। আবার দেখা যাচ্ছে আবু সাইদের।